প্রিয় ভাইয়েরা আমার, ইসলামের এই মূল মেসেজটা এই দেশের মুসলমানরা না বোঝার কারণে, অনেক কোরআন সুন্নাহ সম্পর্কে সঠিক জ্ঞান না থাকার কারণে অনেক মায়েরা, অনেক বোনেরা, অনেক ভাইরা মনে করে পীর সাহেবের দরবারে গেলেই গরু দিলে, ছাগল দিলে, উরস শরীফে গেলে বাবা যদি খুশি হয়ে যায় তাহলে আমাদের জন্য আল্লাহর জান্নাতে ওয়াজিব হয়ে যাবে, মুক্তির ফয়সালা হয়ে যাবে। জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। নিজে নামাজ পড়ে না, রোজা রাখে না, পর্দা করে না, হজ করে না, যাকাত দেয় না, আছে না নাই? জোরে বলেন। এমনকি রমজান মাসে রোজা পর্যন্ত রাখে না, ভণ্ড পীরের মুরিদ। আমি গাজীপুরে এক ভদ্রলোককে দেখেছি, সাদা শার্ট গায়ে দিয়েছে, সাদা লুঙ্গি পরেছে, চট্টগ্রামের এক বড় দরবারের মুরিদ, মাইজ ভান্ডারের মুরিদ। রমজান মাসে প্রকাশ্য দিবালকে সিগারেট টানতেছে। আমি, আমার বয়স তখন আরেকটু কম ছিল, এখন একটু বেড়ে গেছে, তখন একদম মোটামুটি ছোট, তো পিতৃ সমতুল্য বয়সে বাবার মতো। তা চাচা বলে বললাম, চাচা আপনি এই রমজান মাসে সিগারেট খাচ্ছেন, আপনার কি একটু শরম হয় না, একটু কি লজ্জা হয় না যে আমি প্রকাশ্যে ধূমপান করছি, এতগুলো মানুষ রোজাদার? আমাকে কি জবাব দিয়েছে আপনাদেরকে শোনায়। আমাকে জবাব দিয়ে বলে যে তুমি তো ছোট মানুষ, তারপর তো হুজুর হইছ, তুমি হলো শরীয়তের হুজুর, এগুলো তোমরা বুঝবা না, এটা অনেক উপরের জ্ঞান, এটা অনেক মারিফতের ব্যাপার, এটা অনেক আধ্যাত্মিক ব্যাপার, বুঝবা না। তবে তুমি যেহেতু ছোট, আমাকে বলতেছে আমি যেহেতু ছোট, তোমাকে ছোট্ট একটা কথা বলেছে। আচ্ছা বলেন, আত্মাকে কষ্ট দিয়ে রোজা রাখা জায়েজ না। আমি নাম দিয়েছি ফতোয়ায়ে শয়তানি। কথা বলতে হবে ঠিক কিনা বলেন? এই ফতোয়ার নাম কি? ফতোয়ায়ে শয়তানি। বলে আত্মাকে কষ্ট দিয়ে রোজা রাখা যায় না। আরে বাবা, আত্মাকে দমন করার জন্যই তো ইসলাম এসেছে। কথা বলতে হবে ঠিক কিনা বলেন? আমার মন চাহি জিন্দিগিকে জবাই করে আমার রবের হুকুম পালন করার নামই তো ইসলাম। আমি যদি খাহেশে নফস, আমি যদি অন্তরে খাহেশ মেটাই, তাহলে তো আমি তো আল্লাহর গোলাম হলাম না, আমি তো নফসের গোলাম হয়ে গেলাম। কি যুক্তিরা দাঁড় করিয়েছে আপনি আন্দাজ করতে পারেন? আমাকে বলে আত্মাকে কষ্ট দিয়ে রোজা রাখা জায়েজ নাই, ফতোয়া দিয়ে দিয়েছে। অযুবক ভাইয়েরা, মাইকের আওয়াজ বাহিরে যাচ্ছি, অসংখ্য মায়েরা আমাদের বক্তব্য শুনতে পাচ্ছেন। মায়েরা, বোনেরা, আপনাদের সন্তান হয়ে বলছি, আল্লাহর নামের কসম করে বলছি, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাইতে আল্লাহর বেশি কাছের আর কেউ নাই। কথা বলেন, বেশি সুপার পাওয়ার আমাদের নবীজির চাইতে পৃথিবীর কাউকে আল্লাহ পাক দেননি, ভবিষ্যতেও দেওয়ার কোনো সম্ভাবনা। আরো জোরে বলেন। সেই নবী তার নিজের মেয়ে ফাতেমাকে ডেকে বলেছেন, ইয়া ফাতিমা আনকিজি নাফসাকি মিনান নার, ও ফাতেমা নিজেকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করো। ফাইন্নী লা উগনি আনকি মিনাল্লাহি শাইআ, আমি তোমার বাবা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী হিসেবে তোমাকে যদি আল্লাহ তোমার পাপের কারণে পাকড়াও করে ফেলে, আমি বাবা হিসেবে তাহলে আমার আমি তোমার কোনো কাজে আসবো না, আল্লাহর আযাব থেকে রক্ষা করা আমার দ্বারা সম্ভব হবে না। নিজের মেয়েকে নিজেকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করতে বলেছে, বলে নাই হে মেয়ে তোমার চিন্তার কোনো কারণ নাই, তোমার বাবা আছে না, এই কথাটা বলতে পারতেন না? কথা বলে না কেন? কিন্তু এই কথা বলেছেন না? এই কথা বলেন না। নবীজির একজন সাহাবী রসুলকে ওজুর পানি এগিয়ে দিয়েছে তাহাজ্জুদের সময়, খেদমতে রসুল খুশি হয়েছেন। খুশি হওয়ার পরে নবীজি বললেন, ও সাহাবীরে, তুমি আজকে আমার কাছে যা চাবে তোমাকে তাই দেওয়া হবে। সাহাবী পরক্ষণে বুঝতে পারলেন এই ওয়াদা সাধারণ মানুষের ওয়াদা না, ওয়াদা করেছেন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজির কাছে তিনি একটা ডিমান্ড করে ফেলেন, ইয়া রাসূলুল্লাহ, সুযোগ যেহেতু আপনি আমাকে দিয়েছেন, যা চাবো তাই দিবেন, তাহলে আপনার কাছে তেমন কিছু চাই না, একটা মাত্র জিনিস চাই, সেটা হলো কি? নাসআলু মুরাফাকাকা ফিল জান্নাহ। নবীজি, বেহেশতে যখন আপনি থাকবেন আমি আপনার সাথী হয়ে থাকতে চাই। প্রিয় ভাইরা আমার, এবার আপনারা বলেন, নবীজির সাথে সাথী হয়ে জান্নাতে থাকার আগ্রহ আমাদের আছে না নাই? এবার নবী ওই সাহাবীকে কি বললেন শোনেন। সাহাবী যখন রসুলের কাছে দাবি করে বসলো, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো আমার সাথে ওয়াদা করেছেন জান্নাতে আপনি আমাকে রাখবেন, যা চাবেন তাই তাই পাবো, এই তো আপনি বলেছেন, তো আমি আপনার কাছে চাইলাম এটা, আপনি জান্নাতে আপনার সাথী হয়ে থাকতে চাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফাআইন্নি আলা যালিকা বিকাসরাতিস সুজুদ, যদি জান্নাতে তুমি আমার সাথী হয়ে থাকতে চাও বেশি বেশি নামাজ পড়ে আমাকে সাহায্য করো। এর মানে হলো বেনামাজির জন্য জান্নাত না জাহান্নাম? আরো জোরে বলেন, বেনামাজির জন্য জাহান্নাম, নামাজির জন্য জান্নাত। এই জন্য সকল ভাইদেরকে বলছি, বোনদেরকে বলছি, বাংলাদেশের এমন ভণ্ড পীরের দরবার আছে, নামাজের খবর নাই, রোজার খবর নাই, পর্দার খবর নাই, গান বাজনা বাজায়, ঢোল তবলা বাজায়, আছে না নাই? হারমোনিয়াম বাজায়, আছে না?
আমি এমনও দেখেছি কবরস্থানে লাশ নিয়ে যাচ্ছে, কালিমা না পড়ে বাঁশি ফু দিতে দিতে ব্যান্ড সঙ্গীত বাজাতে বাজাতে নিয়ে যাচ্ছে। কসম আল্লাহর, কসম আল্লাহর, এটা মুসলমানের গুরুস্থান হতে পারে না। যারা এমন কাজ করে এটা আবু জেহেলের বংশধর ছাড়া অন্য কেউ হতে পারে না। সুতরাং ভাইরা আমার, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের সব চাইতে বড় আপন, ঠিক কিনা? দুনিয়াতেও আপন, পরকালেও তিনি এত আপন হয়ে যাবেন আমাদের। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাকামে মাহমুদের সেজদায় পড়ে কান্নায় ভেঙে পড়বেন। আল্লাহ পাক নবীজিকে ডাক দিয়ে বলবেন, ইয়া মুহাম্মদ ইরফা রাসাক, মুহাম্মদ মাথা উঠান। ওয়াকুল ইউসমা, আপনি আজকে বলুন, আপনার কথা শোনা হবে। ওয়াসাল তুতাহু, আজকে আপনি চান আপনাকে প্রদান করা হবে। ওয়াসফা তুসাফা, আপনি আজকে সুপারিশ করুন, আপনার সুপারিশ আজকে মঞ্জুর করা হবে। নবীজি মাথা উঠাবেন, বলবেন, রব্বুল আলামিন, আমার উম্মতের লোকেরা জাহান্নামে হাবুডুবু খাচ্ছে, আমার দিল অশান্ত। আল্লাহ পাক বলবেন, তাহলে আপনার উম্মতের যারা এখনো জাহান্নামে আছে, যাদের অন্তরে বুটের দানা পরিমাণ ঈমান আছে, যাদের অন্তরে জবের দানা পরিমাণ ঈমান আছে, এদেরকে আপনি জাহান্নাম থেকে বের করে জান্নাতে নিয়ে যান। উম্মতের বিরাট একটা অংশের মানুষদেরকে নবীজি জাহান্নামের আগুন থেকে বের করে নিয়ে আসবেন। আবারও সেজদায় পড়ে কান্নায় ভেঙে পড়বেন। আল্লাহ পাক আবারও ডাক দিয়ে বলবেন, কান্দেন কেন, মাথা উঠান, যা বলার বলেন শোনা হবে, চান আপনাকে দেওয়া হবে, সুপারিশ করুন আপনার সুপারিশ মঞ্জুর করা হবে। আল্লাহ নবী আবার মাথা উঠাবেন, উম্মতের জন্য দ্বিতীয়বার চাইবেন। আল্লাহ পাক বলবেন, যাদের অন্তরে বুটের দানার চাইতে কম ঈমান আছে, এদেরকে জাহান্নাম থেকে বের করেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিরাট একটা অংশের মানুষদেরকে বের করে নিয়ে আসবেন। আবার সেজদায় পড়ে কান্নায় ভেঙে পড়বেন। নবীজিকে আল্লাহ পাক আবার বলবেন, মাথা উঠান, আপনি চান দেওয়া হবে, বলেন শোনা হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার আবারও উম্মতের কথা বলবেন। আল্লাহ পাক বলবেন, ও আমার হাবিব, ও আমার দোস্ত, আপনার উম্মতের যাদের অন্তরে একেবারে সরিষা দানার মতো ঈমান আছে, একেবারে কম ঈমান আছে, ওই সমস্ত মানুষদেরকে আপনি জাহান্নাম থেকে বের করে নিয়ে যান। তিন তিনবার চাওয়ার সুযোগ পাইলেন, নিজের জন্য কিছুই চাইলেন না।
পরিবারের জন্য কিচ্ছু চাইলেন না, চেয়েছেন তো এই উম্মতের জন্য চেয়েছেন, এই উম্মতের জন্যই চাবেন। এবার চতুর্থবার সেজদায় পড়ে কান্নায় ভেঙে পড়বেন, আর আল্লাহ পাক আবার মাথা উঁচা করতে বলবেন। মাথা উঠায় নেওয়ার পর আবারও আল্লাহর কাছে এমন দাবি করে বসবেন, আল্লাহ পাকের কাছে হুজুর বলবেন, ওই আল্লাহ তাআলা, ও আমার রব, ও আমার মালিক, আপনার কাছে আমার সর্বশেষ আবদার। আল্লাহ পাক বলেন, আবদারটা কি? নবীজি বলবেন, গোটা জীবনে যারা একটা বার মাত্র লা ইলাহা ইল্লাল্লাহ মুখে উচ্চারণ করেছে ইমানের সাথে, ওদের অন্তরে কতটুকু ইমান আছে বা নাই দেখার দরকার নাই, গোটা জীবনে শুধু একটা বার লা ইলাহা ইল্লাল্লাহ উচ্চারণ করেছে, এগুলাকে একটাকেও আমি জাহান্নামে রাখবো না, সবগুলাকে জান্নাতে নিয়ে যাব। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ পাক এবং রাসূলকে শান্ত করবেন, ও নবীজি আপনি থামুন, আপনার যতটুকু চাওয়া পাওয়ার ছিল সব পূর্ণ করা হয়েছে, তবে আপনার সাথে আমার ওয়াদা, ইন্না সানুরদিকা ফি উম্মাতিকা ওয়ালা নাসু, আপনার উম্মতের ব্যাপারে আপনাকে আমি সন্তুষ্ট করে ছাড়বো, আপনার মনের মধ্যে উম্মতের ব্যাপারে কোনো কষ্ট রাখা হবে না। ও আমার হাবিব, ওয়া ইজ্জাতি ওয়া কিবরিয়াই ওয়া কুদরতি ওয়া জিবরিয়াই, আমি আল্লাহ তাআলা আমার নিজের বরত্বের কসম খেয়ে বলছি, আমি আমার ইজ্জতের কসম খেয়ে বলছি, আমি আমার ক্ষমতার কসম করে বলছি, আমি আমার নিজের অহংকারের বরত্বের কসম করে বলছি, লা উখরিজান্না মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ, যারা গোটা জীবনে একটা বার শুধুমাত্র লা ইলাহা ইল্লাল্লাহ উচ্চারণ করেছে, এমন একজন বান্দা বান্দিকেও আমি জাহান্নামে রাখবো না, সবগুলাকে জাহান্নাম থেকে বের করে আমি আল্লাহ পাক জান্নাতে ঢুকাই দেব। ও যুবক ভাইয়েরা আমার, পর্দার অন্তরের মা এবং বোনেরা, আল্লাহ পাকের কত দয়া কত মায়া আমাদের উপরে আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কত মহাব্বত আমাদের জন্য আছে। একটা মূল কথা স্মরণ রাখেন সকলেই, আল মারউ মা মান আহাব্বা, এই পৃথিবীতে যার সাথে যার মহাব্বত পরকালে তার সাথেই তার কিয়ামত। যদি আপনি খুশ সুদখোর, ঘুষখোর, মিথ্যাবাদী, লম্পটদের সাথে মহাব্বত রাখেন, তাদের সাথে আপনার হাসর হবে। বেনামাজির সাথে মহাব্বত রাখলে বেনামাজির সাথে হাসর হয়ে যাবে। যদি আপনি ইমানদার বান্দাদের সাথে মহাব্বত রাখেন, আলেমদের সাথে মহাব্বত রাখেন, আল্লাহর ওলিদের সাথে আপনি মহাব্বত রাখেন, আল্লাহর ওলিদের সাথে আল্লাহ পাক আপনাকে হাসর নসিব করাই দেবেন। আমি আপনাদেরকে বলি, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের সাথে জান্নাতে নেওয়ার জন্য নামাজ শর্ত দিয়েছেন। কোরআন মাজিদে আয়াত, আল্লাহ রব্বুল আলামিন যখন কাউসার সূরা নাযিল করলেন। আল্লাহ বললেন, ইন্না আতাইনা কাল কাউসার, ও নবী আপনাকে আমি কাউসার দিলাম। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আপনি আপনার রবের জন্য নামাজ পড়ুন এবং কুরবানি করুন। তাহলে বিনা শর্তে আল্লাহ পাক কাউসার দেন নাই, আল্লাহ পাক কাউসার দিয়েছেন, নামাজ পড়তে হবে, আল্লাহর পথে কুরবানি করতে হবে। সুতরাং প্রিয় ভাইয়েরা, পর্দার অন্তরে মা এবং বোনেরা, আল্লাহ ছাড়া রক্ষা করার কেউ নাই, সুপারিশকারী একমাত্র মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হক্কানি আলেমদের সাথে মহাব্বত রাখার দরকার আছে না নাই? আরো জোরে বলেন। কেন রাখবেন শোনেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াশফাউ ইয়াউমাল কিয়ামাতি সালাসাতুন আল আম্বিয়া সুম্মাল উলামা সুম্মাশ শুহাদা। তিনটা শ্রেণীর মানুষ আল্লাহর দরবারে কিয়ামতের দিন মানুষের জন্য সুপারিশ করবে। এক নাম্বার হচ্ছে নবীগণ, আল্লাহর দরবারে সুপারিশ করবেন। দ্বিতীয় নাম্বার হচ্ছে উলামা ইকরাম, আল্লাহর দরবারে তারা সুপারিশ করবেন। তিন নাম্বার হচ্ছে সুম্মা শুহাদা, শহীদগণ কিয়ামতের দিন মানুষের জন্য আল্লাহর দরবারে সুপারিশ করবেন। নবীগণ গোটা উম্মতের জন্য সুপারিশ করবেন। প্রত্যেকটা নবী তার নিজের উম্মতের জন্য সুপারিশ করবেন আল্লাহর কাছে। বিশেষ করে আমার আপনার নবী গোটা জগতের সমস্ত মানুষের জন্য সুপারিশ করবেন, আবার বিশেষ বিশেষ উম্মতের জন্য বিশেষ বিশেষ সুপারিশ করবেন। জোরে কোন আল্লাহু আকবার। সাধারণ একজন আবেদ মুসল্লিকে আল্লাহ বলবেন, ইয়া ইকাদু লিল আবিদি উদখুল জান্নাহ, ও আবেদ বান্দা জান্নাতে চলে যাও। ওয়া ইউকালু লিল আলিমি কিফ ওয়াশফা লিন নাস, আর আলেমকে বলা হবে দাঁড়াও, মানুষের জন্য সুপারিশ করো। তোমাকে যে আলেম বানিয়েছিলাম একাকী জান্নাতে যাওয়ার জন্য বানানো হয় নাই, তোমাকে আমি এমন সম্মানিত বানিয়েছি দুনিয়া এবং আখিরাতে অসংখ্য মানুষের নাজাতের ওসিলা তুমি হয়ে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। হাদিস শরীফের মধ্যে এসেছে, আল্লাহ পাক আলেমদেরকে যে সুপারিশের সুযোগটা দেবেন, আলেমদের সুপারিশ সংখ্যা ওয়ালাউ কানা আদাদান নুজুম, আসমানের নক্ষত্র সমতুল্য যদি হয়, আলেমদের সম্মানে আসমানের নক্ষত্র সমতুল্য সংখ্যার মানুষদেরকে আল্লাহ মাফ করে দিবেন। সে আলেমদের সাথে সম্পর্ক রাখা দরকার আছে না না ভাই? আরো জোরে বলেন। হক্কানি আলেম ওলামা যারা, আলেম রব্বানি, তাদের সাথে মহব্বত রাখবেন। বেদাতপন্থী ভণ্ড এদের সাথে সম্পর্ক রাখা, জোরে বলেন, রাখা যাবে না। কথাটা মনে থাকবে ইনশাল্লাহ। কোন প্রকার কবর পূজা, মাজার পূজা, পীর পূজা চলবে না। ইবাদত হবে একমাত্র কার? গোলামি হবে একমাত্র কার? সন্তান না হলে সন্তান কে দিবেন? রিজেকে বরকত কে দেবেন? ব্যবসায় বরকত কে দেবেন? পেরেশানি কে দূর করবেন? সুস্থতার নিয়ামত কে দান করবেন?
আমি গোটা দেশ ঘুরে দেখেছি, এদেশের মুসলমানেরা কোরআন সুন্নাহর জ্ঞান না থাকার কারণে তারা জাহান্নামের পথে রওনা হয়েছে। অনেকে তারা কবরে পূজা করে। আমি রমজান কেন্দ্রিক একটি মাসালার কিতাব রচনা করেছি, আল্লাহ যেন এই কিতাবটা উম্মতের হেদায়েতের জন্য কবুল করেন। কিতাবের শেষ দিকে আমি বিস্তারিত দিয়েছি, সন্তানাদি না হলে নবীগণ আল্লাহর কাছে কি আমল করে দোয়া করেছেন। আমাদের যদি কারো ছেলে মেয়ে না হয়, এরকম আছে না অনেকেই বিবাহ করেছেন, অনেক লম্বা সময় হয়ে গেছে, কি আমল করবেন এই বইয়ের মধ্যে দেওয়া আছে। অনেক সময় বাচ্চাদের মেধা কম হয়, ঠিক কিনা ভাই? কথা বলতে গেলে মুখে জড়তা হয়, কি আমল করবেন আমলগুলো দিয়ে দিয়েছি। আলহামদুলিল্লাহ বলেন। মাজারে সেজদা।